আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে এবং নতুন একটি কেচিং নিয়ে। তো আপনারা যারা অল্প বাজেটের মধ্যে RGB casing খুঁজতেছেন, যে RGB casing থাকবে, সাইডে গ্লাস, টেম্পারেড গ্লাস বা নর্মালি গ্লাস থাকবে, তো মূলত আজকের ভিডিওটি তাদের জন্যই মূলত এই প্রোডাক্টটি আমি নিয়ে আসছি, যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই। আসলে অল্প বাজেটে RGB casing খুব পাওয়াটাই দুঃসাধ্য ব্যাপার। এখন 2600, 2800, 3000-এর নিচে কোনো কেসিং হয় না যেটাতে RGB fan থাকবে অথবা RGB lighting থাকবে। তো মিডিয়াম রেঞ্জের মধ্যে মোটামুটি আমি এই কেসিংটি নিয়ে আজকে আপনাদের সামনে আসছি। কেসিংটার বিস্তারিত আলোচনা এবং আপডেট প্রাইস থেকে শুরু করে ব্র্যান্ড থেকে শুরু করে ডিটেলস আলোচনা করব আপনাদের সঙ্গে এখন। তো ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো যারা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমাদের যারা নতুন রয়েছেন, নতুনদের জন্য বলতেছি, তারা আমাদের পাশাপাশি থাকবেন, আমাদের সাপোর্ট করে যাবেন। তো চলে যাই ভিডিওর মূল অংশে। তো এটি হচ্ছে একটি ovo ব্র্যান্ডের একটি কেচিং। অবশ্যই এটি একটি RGB casing. এই সামনে যে আপনারা স্টেপটি দেখতে পাচ্ছেন, তো এই স্টেপটি পুরোটাই RGB। এইটি স্টেপটি RGB lighting জ্বলবে। এবং এর সাইডে আপনাদের যে গ্লাসের কথা বললাম, অ্যাক্রিলিক গ্লাস, এটা অ্যাক্রিলিক গ্লাসের মধ্যে প্লাস্টিকের চার্জ সিস্টেমের একটি গ্লাসটি। এবং এর পিছনে দেখতে পাবেন আপনারা লক্ষ্য করলে যে একটি ফ্যান রয়েছে। ফ্যানটি কিন্তু RGB fan, lighting করবে এবং জ্বলবে এবং আপনার ফ্যানটা ঘুরবে, অল টাইম ঘুরবে। এবং কেচিংটি আপনারা চার সাইড দিয়ে দেখুন, এক সাইডে গ্লাস এবং এক সাইডে আপনার মেটাল রয়েছে। এবং পিছনের অংশটিও দেখুন, এখানে সুন্দরভাবে পাওয়ার সাপ্লাই বসতে পারবে, বসবে এখানে মাদারবোর্ড, তারপর আপনার ছোটো সাইজের মাদারবোর্ড যেগুলো গেমিং, মোটামুটি গেমিং টাইপের, সেই কেচিংগুলো বা অল্প বাজেটের মধ্যে যারা পিসি বানাচ্ছেন, দেখা যাচ্ছে 25-30 হাজারের মধ্যে পিসি বানাচ্ছেন অথবা 10-15 হাজার টাকার মধ্যে পিসি বানাচ্ছেন, দেখা যাচ্ছে কেসিংটা যদি ভালো হয়, কেসিংটা যদি কোয়ালিটিফুল হয়, কেসিংটা যদি দেখতে সুন্দর হয়, আপনি অনায়াসে এইভাবে ডেস্কের উপরে কেসিংটা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। অথবা যদি কেসিংটি অন্যরকম হয় তাহলে কিন্তু আপনাকে ডেস্কের নিচেই কেসিংটা রাখতে হবে এবং ইউজ করতে হবে। তবে আপনারা যদি এই ধরনের কেসিংগুলো নেন তাহলে আপনার একটা লুকটাই চেঞ্জ হয়ে যাবে আপনার টেবিলটার, মানে কম্পিউটার যে টেবিলটা থাকবে আপনার, সেই কম্পিউটার ডেস্কটার আপনার লুকটাই চেঞ্জ হয়ে যাবে এই ধরনের একটি কেসিং যদি আপনারা পিসি বিল্ডের সময় কিনে ফেলেন। তো এই প্রাইসটাও খুব বেশি রেঞ্জ না, 2000-এর মধ্যে, 1700 থেকে 2000-এর মধ্যে এই কেসিংটি পেয়ে যাবেন। আপনারা চাইলে ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে এই কেসিং থেকে শুরু করে সকল ধরনের IT related product আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটি আমাদের market, station road. Main gate দিয়ে ঢুকলেও আপনারা আসতে পারবেন, অথবা লিফট ডান পাশেই আর একটি গেট রয়েছে, ছোট গেট রয়েছে, গেটের সামনেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের 2 প্রেস করলে আপনারা তৃতীয় তলায় চলে আসবেন এবং মেইন গেট দিয়ে ঢুকে সোজা লিফট থেকে বের হয়ে ডান দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. তো এর পাশাপাশি আমাদের ডিসক্রিপশন বক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো ধরনের প্রবলেম হলে, খুঁজে পেতে সমস্যা হলে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কোনো পণ্যের যদি প্রয়োজন হয় বা কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করে, প্রোডাক্টের প্রাইস জানতে ইচ্ছা করে। আমাদের অনেক কাস্টমার আসলে বাহির থেকে দেখা যাচ্ছে সে কুমিল্লা থেকেও ফোন করে যে ভাই এই মাদারবোর্ডটা নিব, আসলে এই মাদারবোর্ডটা নেওয়া ঠিক হবে কিনা, এটা অথেন্টিক কিনা, অথবা সিলেট থেকে ফোন করে যে ভাই এই প্রসেসরটা নিব বা এই মাদারবোর্ডটা নিব, বা যে কোনো ধরনের কম্পোনেন্ট কেনার আগে অনেকে আপনারা ফোন দেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের উপর আস্থা রাখার জন্য। আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের আস্থা অর্জন করতে পারছি আলহামদুলিল্লাহ, এতে আমরা অনেক খুশি, আমরা অনেক হ্যাপি। তো আপনারা এইভাবেই আমাদের সাপোর্ট করে যাবেন। কারো কোনো প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে ভুলবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আবারও আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।